সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা চট্টগ্রাম বোর্ড 2023 এই বোর্ডের পরিসংখ্যান অধ্যায় থেকে যে দুটো সৃজনশীল দেওয়া আছে সেই সৃজনশীল দুটো সমাধান করতে যাচ্ছি। তো এই বোর্ডে আমাদের পরিসংখ্যানে দুটি অঙ্কের নাম্বার হচ্ছে 10 এবং 11। তো আমরা প্রথমে 10 নম্বর সমস্যাটা দেখে নিচ্ছি। তো 10 নম্বর সমস্যার ক্ষেত্রে আমাদের বলা আছে, কোনো স্কুলের দশম শ্রেণীর 60 জন শিক্ষার্থীর স্কুলে যাতায়াত বাবদ প্রতিদিনের খরচ গণসংখ্যা নিবেশন সারণী নিম্নরূপ। অর্থাৎ ওই স্কুলের 60 জন শিক্ষার্থী যে প্রতিদিন স্কুলে যাতায়াত করে তার যে একটি খরচ আছে, সেই খরচের একটি সারণী তৈরি করা হয়েছে। তো সেই সারণী দ্বারাই কিন্তু আমাদের তিনটা প্রশ্নের উত্তর করতে হবে। তো আমরা প্রথমে ক নং সমস্যার সমাধান করব, তার জন্য ক নম্বর প্রশ্নটা একবার দেখে নিচ্ছি। তো এখানে ক নম্বর প্রশ্নে আমাদের বলা আছে সারণী হতে মধ্যক শ্রেণী নির্ণয় করো। তো এই সারণীতে আমাদের মধ্যক শ্রেণী কোনটা সেটা নির্ণয় করতে হবে। এইখানে খেয়াল করো, আমাদের সারণীতে কিন্তু টোটাল 6টা শ্রেণী দেওয়া আছে। তো এই 6টা শ্রেণীর মধ্যে আমাদের মধ্যক শ্রেণী কোনটা সেটা কিন্তু নির্ণয় করতে হবে। তো প্রথমে আমরা সারণীটা একবার দেখে নিচ্ছি। তো এই শ্রেণী 6টার মধ্যে আমাদের কোনটা মধ্যক শ্রেণী সেটাই আমরা নির্ণয় করব। তো প্রথমে আমরা সারণীটা নিয়ে নিচ্ছি। তো শিক্ষার্থীরা এখানে খেয়াল করো, আমাদের কিন্তু সারণীটা দেয়া আছে। প্রথমে শ্রেণীব্যাপ্তি এবং কি দ্বিতীয়টি হচ্ছে আমাদের গণসংখ্যা। তো শ্রেণীব্যাপ্তি আমাদের 6টা দেয়া আছে এবং গণসংখ্যাও কিন্তু আমাদের 6টাই দেওয়া আছে। তো এই গণসংখ্যা দিয়ে কিন্তু আমাদের মধ্যক শ্রেণী নির্ণয় করতে হবে। তো মধ্যক শ্রেণী আমরা কীভাবে নির্ণয় করব? মধ্যক মানে কি? মাঝখান বোঝায়। তো মাঝখানের সংখ্যাটি আমরা কীভাবে নির্ণয় করতে পারি? তো এইখানে আমাদের যে টোটাল গণসংখ্যা আছে, এই গণসংখ্যার টোটালটা আমরা প্রথমে নিয়ে নেব। তো প্রথমে আমরা কি লিখব? গণসংখ্যার সমষ্টি।
গণসংখ্যার সমষ্টি। তো এখানে গণসংখ্যার সমষ্টি হবে কত? 9 + 13 + 20 + 7 + 6 + 5। তো এই গণসংখ্যাগুলোর মধ্যে সমষ্টি করলে হচ্ছে 60। তো গণসংখ্যার সমষ্টি কিন্তু আমরা 60 পেয়েছি। এখন যেহেতু মধ্যক শ্রেণী নির্ণয় করতে হবে, তো এই গণসংখ্যার মধ্যক নির্ণয় করে নেব আমরা। তো লিখব কি আমরা গণসংখ্যার মধ্যমান, গণসংখ্যার মধ্যমান। তো গণসংখ্যার মধ্যমান কীভাবে বের করব? কোনো জিনিসের মধ্যমান বের করা মানে কি ওইটাকে অর্ধেক করা, অর্ধেক করা হচ্ছে 2 দ্বারা ভাগ করা। তো 60কে আমরা ভাগ করব 2 দ্বারা, তো কত হচ্ছে আমাদের 30। তো এইখানে খেয়াল করো আমাদের গণসংখ্যার মধ্যমান হচ্ছে কিন্তু 30, অর্থাৎ এই গণসংখ্যাগুলো কোন পর্যন্ত আসলে আমাদের 30 হচ্ছে সেটাই কিন্তু আমাদের মধ্যক শ্রেণী। তো অর্থাৎ যে শ্রেণী পর্যন্ত এসে আমাদের এই 30 পাবো, তো সেটাই হবে আমাদের মধ্যক শ্রেণী। খেয়াল করো, তো 9 + 13 অর্থাৎ হচ্ছে 22 এবং প্লাস হচ্ছে কত 20, তো কত হচ্ছে 42। তো 42-র মধ্যেই কিন্তু আমাদের কি আছে 30 আছে, অর্থাৎ কি আমাদের 30 কিন্তু এই পর্যন্ত এসে হচ্ছে। তো 30 যখন এই পাশে হচ্ছে তো এটাই কিন্তু আমাদের মধ্যক শ্রেণী। তো মধ্যক শ্রেণীটি কত হচ্ছে? তো সুতরাং মধ্যক শ্রেণীটি কত আমাদের 45 থেকে 49, এটাই আমাদের মধ্যক শ্রেণী অ্যান্সার। তো খেয়াল করো এটাকে এইভাবে কিন্তু আমরা কি করব, মধ্যক শ্রেণী নির্ণয় করব। তো এখন আমরা আশা করি ক অংশের প্রশ্ন বুঝতে পারছি। তো খ অংশের প্রশ্নটি একবার দেখে নিচ্ছি। তো আমাদের খ অংশে বলা হয়েছে প্রদত্ত উদ্দীপক থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে বলা হয়েছে। তো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য কিন্তু আমাদের সারণীটি নিয়ে নিতে হবে। তো প্রথম আমরা সারণীটি নিয়ে নিচ্ছি। তো শিক্ষার্থীরা খেয়াল করো, আমরা কিন্তু সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য যে সারণীটি আমাদের প্রয়োজন সেভাবে কিন্তু সারণীটি আমরা নিয়ে নিয়েছি। তো এইখানে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য আমাদের সারণীটি কীভাবে লাগবে, পাঁচটি অংশে বিভক্ত, পাঁচটি কলাম বিশিষ্ট আমাদের সারি লাগবে। তো প্রথম কলামে থাকবে আমাদের শ্রেণীব্যাপ্তি, সেকেন্ড কলামে থাকবে আমাদের মধ্যমান, মধ্যমানের সংকেত কিন্তু আমাদের xi, থার্ড থাকবে আমাদের গণসংখ্যা, গণসংখ্যার সংকেত হচ্ছে আমাদের কি চলক হচ্ছে আমাদের এফআই, এবং কি চতুর্থ হচ্ছে ধাপ বিচ্যুতি অর্থাৎ বিচ্যুতি সংখ্যা, তো এই এর চলক হচ্ছে ইউআই। এখন আমাদের 5 যে অর্থাৎ ফাইনাল যে কলামটি থাকবে সেই কলামে হবে আমাদের কি গণসংখ্যা এবং ধাপ বিচ্যুতি এর গুণফল। এই গণসংখ্যা এফআই আর ধাপ বিচ্যুতি হচ্ছে ইউআই, এই দুইটার গুণফল আকারে আমরা কি লিখব এফআই ইন্টু ইউআই। তো এই পর্যন্তই হচ্ছে আমাদের শ্রেণী সংক্ষিপ্ত পদ্ধতির সারণী। তো সংক্ষিপ্ত পদ্ধতির সারণী তৈরি করার জন্য কিন্তু শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা আমাদের উদ্দীপকে দেয়া ছিল। তো সেইখান থেকে আমরা এখন মধ্যমান নির্ণয় করব। তো মধ্যমান নির্ণয় করার জন্য আমাদের যেটা প্রয়োজন, তো মধ্যমান কীভাবে নির্ণয় করব আমরা? মধ্যমান নির্ণয় করতে হলে শ্রেণীব্যাপ্তি যে আছে নিম্ন সীমা এবং উচ্চ সীমা এই দুটির যোগফল নির্ণয় করতে হবে। তো এখানে 35 প্লাস হচ্ছে কত 39, তো যোগ করলে কত হচ্ছে আমাদের, যোগ করলে হচ্ছে আমাদের 74। তো 74কে আমাদের অর্ধেক করতে হবে, অর্থাৎ 2 দ্বারা ভাগ করতে হবে। 74কে 2 দ্বারা ভাগ করলে হচ্ছে আমাদের 37, অর্থাৎ আমাদের এই শ্রেণীর মধ্যমান হচ্ছে 37। ওকে ফাইন। এখন খেয়াল করো, তো এইভাবে কিন্তু প্রত্যেকটা শ্রেণী যোগ করে আমরা মধ্যমান 2 দ্বারা ভাগ করে নির্ণয় করতে পারি, কিন্তু প্রত্যেকবারই যোগ করে ভাগ করার প্রয়োজন নেই। আমাদের যেহেতু প্রথমটা আমরা পেয়ে গেছি, পরবর্তীতে কি খেয়াল করব, এইখানে আমাদের ব্যবধান কত 5, তো অর্থাৎ আমরা প্রতিবার 5 করে যোগ করে গেলে পরবর্তী মধ্যমানগুলো নির্ণয় হবে। তো 37 প্লাস হচ্ছে 5, কত হবে আমাদের 42। দেন এইখানে হবে আমাদের 47, এইখানে হবে আমাদের 52, এইখানে হবে 57 এবং এইখানে হবে আমাদের 62। তো এটাই কিন্তু আমাদের মধ্যমান নির্ণয় করা হয়ে গেল। তো মধ্যমান আশা করি আমরা নির্ণয় করতে পারবো। এখন বাকি আছে আমার কি ধাপ বিচ্যুতি। তো ধাপ বিচ্যুতি নির্ণয় করার জন্য আমাদের একটি কাজ করতে হবে। এইখানে দেখো গণসংখ্যার সমষ্টি অর্থাৎ n equal আমাদের কত ছিল 60, গণসংখ্যার সমষ্টি কিন্তু 60। তো এইখানে আমাদের আনুমানিক একটি গড় নির্ণয় করতে হবে। কিভাবে? এই 60কে আমরা 2 দ্বারা ভাগ করব। 2 দ্বারা ভাগ করলে কত হচ্ছে আমাদের 30। তো আমাদের 30 কোন পর্যন্ত হয়? 30 কিন্তু এই পর্যন্ত আসলে 30 হচ্ছে। 9 প্লাস 13 অর্থাৎ হচ্ছে 22 প্লাস হচ্ছে 20, 42 হচ্ছে। তো 42-র মধ্যেই কিন্তু আমাদের 30 আছে। তো এই 30টা কার কোন শ্রেণীতে ছিল? 45 থেকে 49 এই শ্রেণীতে। তো এইটাই হচ্ছে আমাদের কি আনুমানিক গড়ের শ্রেণী। তো এই শ্রেণীতে যে মধ্যমান আছে সেইখানে আমরা কি লিখে দেব? এ লিখে দেব, এ অর্থাৎ এ এর মান হচ্ছে 47। তো এইখানে যেটা আমাদের আনুমানিক গড় বের হবে, যে শ্রেণীতে আনুমানিক গড় বের হবে সেইখানে ধাপ বিচ্যুতির ঘরে আমাদের একটি জিরো দিতে হবে। খেয়াল করো, আমাদের গণসংখ্যার যে সমষ্টি আছে সে সমষ্টিকে 2 দ্বারা ভাগ করলাম, কত হলো আমাদের 30। তো 30কে 30 কোন পর্যন্ত, এ পর্যন্ত আসলে তো সেই ঘরে আমাদের কি হবে? 0। এখন এই ঘরগুলোতে আমাদের কি হবে? 0-র পর -1 -2, যদি আরও থাকতো তো আরও মাইনাস হয়ে যেত। আর এই নিচের যে ঘরগুলো আছে এগুলো ধনাত্মক সংখ্যা, +1 +2 +3। তো আশা করি আমরা ধাপ বিচ্যুতি বের করার নিয়মটাও বুঝতে পারছি। তো ধাপ বিচ্যুতি কীভাবে নির্ণয় করব? তো আমাদের গণসংখ্যার সমষ্টির যে অর্ধেক যে ঘরে হবে সেই ঘরে আমাদের কি হবে? 0 দিতে হবে। উপরেরগুলো মাইনাস আর নিচেরগুলো আমাদের প্লাস, ধনাত্মক। তো এখন এই দুইটা কিন্তু আমাদের কি করতে হবে? গুণ করতে হবে। কোন দুইটা? গণসংখ্যা এবং ধাপ বিচ্যুতি FI এবং UI গুণ করব আমরা। তো প্লাসে মাইনাসে মাইনাস 9 দ্বারা 2কে গুণ করলে হচ্ছে আমাদের 18, প্লাসে মাইনাসে মাইনাস 13 দ্বারা 1কে গুণ করলে হবে আমাদের 13। তো এইখানে 0 দ্বারা কোনো সংখ্যাকে গুণ করলে কিন্তু আমাদের 0ই হবে। 7 দ্বারা 1কে গুণ করলে 7, 6 দ্বারা 2কে গুণ করলে হচ্ছে আমাদের 12, 5 দ্বারা 3কে গুণ করলে হবে আমাদের 15। Okay fine. তো এখন আমরা এইখানে লিখব সামেশন FI UI, এটা হচ্ছে আমাদের কি, এই যে FI UI এর ক্যালকুলেটর মান, অর্থাৎ আমাদের এখানে ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যা আছে, এগুলো আমাদের ক্যালকুলেশন করলে যা রেজাল্ট আসবে সেটাই হচ্ছে আমাদের সামেশন FI UI এর মান। খেয়াল করো শিক্ষার্থীরা, আমাদের সামেশন FI UI এর মান নির্ণয় করার জন্য আমাদের ধনাত্মক সংখ্যার সাথে ধনাত্মক সংখ্যা যোগ করতে হবে, ঋণাত্মক সংখ্যার সাথে ঋণাত্মক সংখ্যা যোগ করতে হবে। তো যোগ করে সেই দুইটা আবার কী করতে হবে, আমাদের মাইনাস করতে হবে। তো এইখানে ধনাত্মক সংখ্যার যোগফল হচ্ছে 34, 34 এবং ঋণাত্মক সংখ্যার যোগফল হচ্ছে আমাদের 31, এটা কিন্তু -31। তো ধনাত্মকের সাথে ঋণাত্মক আমরা কি করব, বিয়োগ করব। তো এইখানে বড় সংখ্যা কোনটা, ধনাত্মক সংখ্যাটাই বড়, অর্থাৎ আমাদের বিয়োগফল যা হবে সেটা কিন্তু ধনাত্মক হবে। তো 34 থেকে 31 মাইনাস করলে হচ্ছে আমাদের কত, 3, অর্থাৎ সামেশন FI UI এর মান হচ্ছে +3। তো এখন আমাদের মোটামুটি সারণীর কাজ কমপ্লিট। তো আমরা কি করব, সূত্র প্রয়োগ করব। সুতরাং সংক্ষিপ্ত পদ্ধতির গড় নির্ণয়ের সূত্রটি কি হচ্ছে, সুতরাং গড় গড় কি এক্স বার সমান হচ্ছে কত? তো এই সংক্ষিপ্ত পদ্ধতি গড় নির্ণয়ের সূত্রটি এরকম হবে, A plus summation F I U I by হচ্ছে এন ইন্টু এইচ। ওকে, এখন আমরা এই মানগুলো কালেক্ট করে নেব। তো প্রথমে কি ছিল এ, তো এ এর মান আমরা কত পেয়েছিলাম 47। তো এর মান হচ্ছে আমাদের 47। Then summation F I U I, summation F I U I এর মান কত পেয়েছি আমরা 33। তো এখন এন এর মান কিন্তু আমরা পেয়েছি 60। তো এন এর মান নিলাম আমরা 60 এবং এইচ, এইচ হচ্ছে কি আমাদের এই শ্রেণীর মধ্যে যে ব্যবধানটা আছে সেটাই কিন্তু আমাদের এইচ এর মান, অর্থাৎ এইচ হচ্ছে আমাদের 5। ওকে, এখন আমরা মানগুলো বসিয়ে দেব। এর মান হচ্ছে আমাদের 47 প্লাস এইখানে এটার মান হচ্ছে আমাদের 3, সামেশন এফ আই ইউ এর মান হচ্ছে 3, এন এর মান হচ্ছে আমাদের 60 ইন্টু এটার মান হচ্ছে কত 5। ওকে, এখন 47 থাকলো প্লাস 5 দ্বারা এটাকে গুণ করলে হচ্ছে আমাদের কত 15 বাই 60। ওকে, এখন 47 লেখার পর 15কে আমরা 60 দ্বারা ভাগ করব। তো 15কে যদি আমরা 60 দ্বারা ভাগ করি সেক্ষেত্রে হচ্ছে আমাদের কত প্লাস 0.25 25 সমান। তো 47-এর সাথে তো আমরা 0.25 যোগ করি, তো সেক্ষেত্রে আমাদের হচ্ছে 47.25। এটাই কিন্তু আমাদের সংক্ষিপ্ত পদ্ধতির গড়, এটা অ্যান্সার। তো আশা করি আমরা সংক্ষিপ্ত পদ্ধতি গড় অর্থাৎ খ অংশের প্রশ্নের সমাধান ভালোভাবে বুঝতে পারছি। তোমাদের মনে রাখতে হবে কোন অঙ্কের ক্ষেত্রে সারণী কীভাবে তৈরি করতে হয়, এটাই কিন্তু আমাদের বিশেষ জরুরি। তো এখন আমরা 11 নং প্রশ্নটা একবার দেখে নেব। তো শিক্ষার্থীরা 11 নম্বরে আমাদের কিন্তু উদ্দীপকে দেওয়া আছে নিম্নে দশম শ্রেণীর 42 জন ছাত্রের গণিত বিষয়ে প্রাপ্ত নম্বরের নিবেশন সারণী দেওয়া হলো। তো এইখানে যে সারণীটি দেওয়া আছে এই সারণীটি কিন্তু আমাদের দশম শ্রেণীর 42 জন ছাত্রের গণিত বিষয়ে যে নাম্বারগুলো পেয়েছে সেই নাম্বারের একটা তালিকা দেওয়া আছে। তো ক অংশে আমাদের উপাত্তের সর্বনিম্ন সংখ্যা দেওয়া আছে কত 27, পরিসর দেওয়া আছে কত আমাদের 63, সর্বোচ্চ সংখ্যাটি আমাদের নির্ণয় করতে বলা হয়েছে। তো এইখানে খেয়াল করো, তো প্রথমে আমরা ক নং প্রশ্নটা একবার দেখে নিচ্ছি।
তো ক অংশে আমাদের সর্বোচ্চ সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে। তো সেইখানে দেওয়া ছিল কি কি সর্বনিম্ন সংখ্যা দেওয়া আছে এবং কি পরিসর দেওয়া ছিল। তো খেয়াল করবা, এখানে আমরা যখন পরিসর নির্ণয় করেছিলাম তো সেইখানে সর্বোচ্চ সংখ্যা এবং সর্বনিম্ন সংখ্যা কিভাবে ছিল, তো সেটার উপর নির্ভর করে কিন্তু আমাদের এই ক অংশের সমাধান করতে হবে। তো পরিসরের সূত্রটি কি আমাদের পরিসর সমান হচ্ছে সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা, ওকে, প্লাস কত হচ্ছে আমাদের 1। তো এইখানে হচ্ছে পরিসরের মান। তো নাম্বার 11 ক। তো এইখানে আমাদের দেয়া আছে উপাত্তের সর্বনিম্ন সংখ্যা, সর্বনিম্ন সংখ্যা 27, ওকে, এবং কি উপাত্তের কি দেয়া আছে আমাদের পরিসর, পরিসর কত দেওয়া আছে আমাদের 63। তো এই দুইটা মান আমাদের দেওয়া আছে, নির্ণয় করতে হবে সর্বোচ্চ সংখ্যা। তো আমরা লিখব সুতরাং উপাত্তের সর্বোচ্চ সংখ্যা। তো উপাত্তের কি নির্ণয় করবো আমরা সর্বোচ্চ সংখ্যা। তো সর্বোচ্চ সংখ্যা নির্ণয় করার জন্য আমাদের শেষ সূত্রটি প্রয়োগ করতে হবে, সেটা হচ্ছে পরিসর মাইনাস 1। খেয়াল করো, আমাদের যে পরিসরটি পেয়েছিলাম এটার সাথে কিন্তু আমাদের ওয়ানটা যোগ আকারে ছিল, তো এই ওয়ানটা মাইনাস করে দিলে কিন্তু আমাদের কি নির্ণয় হবে, তো পরিসর মাইনাস 1 দেন হচ্ছে প্লাস, প্লাস হচ্ছে আমাদের কি পরিসর মাইনাস 1 প্লাস হবে সর্বনিম্ন সংখ্যা, সর্বনিম্ন সংখ্যা, এটাই আমাদের সর্বোচ্চ সংখ্যা বের করার জন্য সূত্র। তো পরিসর কত ছিল আমাদের? 63, দেন -1, ওকে। তারপর প্লাস সর্বনিম্ন সংখ্যা হচ্ছে কত? 27, ওকে। তো 60 থেকে যদি আমরা 1 মাইনাস করি তো কত? 63 থেকে 1 মাইনাস করলে হচ্ছে 62, দেন প্লাস 27, ওকে। এখন এই দুইটা আমরা যোগ করব। তো 62 এবং 27 যদি আমরা যোগ করি তো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের 89, অর্থাৎ আমাদের এই উপাত্তের সর্বোচ্চ সংখ্যাটি হচ্ছে 89। তো খেয়াল করো, আমাদের কিন্তু দেয়া ছিল উপাত্তের সর্বনিম্ন সংখ্যা 27 আর পরিসর দেওয়া ছিল কত? 63। তো আমরা উপাত্তের সর্বোচ্চ সংখ্যা নির্ণয় করার জন্য যে সূত্রটি ব্যবহার করেছি সেটা হচ্ছে পরিসর -1, পরিসর -1 প্লাস হচ্ছে সর্বনিম্ন সংখ্যা। তো পরিসর থেকে আমরা 1 মাইনাস করে তো প্লাস দিয়েছি কত? সর্বনিম্ন সংখ্যা হচ্ছে 27। তো 63 থেকে 1 মাইনাস করলে হচ্ছে আমাদের 62 প্লাস 27, তো 62 প্লাস 27 ইকুয়াল হচ্ছে আমাদের 89। তো এটাই হচ্ছে আমাদের সর্বোচ্চ সংখ্যা অ্যান্সার। তো আশা করি আমরা ক অংশের সমাধানটা ভালোভাবে বুঝতে পারছি। তো এখন আমরা খ অংশের প্রশ্নটা একবার দেখে নিচ্ছি। তো খেয়াল করো শিক্ষার্থীরা, আমাদের খ অংশে কিন্তু উপাত্তের প্রচুরক নির্ণয় করতে বলা হয়েছে। কি নির্ণয় করতে বলা হয়েছে? প্রচুরক। তো প্রচুরক নির্ণয় করার জন্য আমাদের প্রয়োজনীয় সারণীটি আমরা নিয়ে নেব। তো সুপ্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, আমরা কিন্তু প্রচুরক নির্ণয়ের জন্য যে প্রয়োজনীয় সারণীটি সেটা আমরা নিয়ে নিয়েছি। তো প্রচুরক নির্ণয় করার জন্য আমাদের সারণী কিন্তু মাত্র দুইটা অংশ লাগে, একটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি আর একটা হচ্ছে গণসংখ্যা। তো এই দুইটা সারণীর দ্বারাই কিন্তু আমাদের প্রচুরক নির্ণয় করা হয়। তো প্রচুরক নির্ণয়ের প্রথমে আমরা সূত্রটি লিখে নিচ্ছি। সুতরাং প্রচুরকের সূত্রটি কীরকম? এল প্লাস তো F1 by F1 plus F2 into H, এটাই হচ্ছে আমাদের প্রচুরক নির্ণয়ের সূত্র। এখন এর মানগুলো আমরা নিয়ে নিচ্ছি। তো কি লিখবো আমরা এখানে?
এখানে লিখে নিলাম। তো প্রথমে আমরা এল এর মান নিয়ে নেব। তো এল সমান কত হবে? তো এল সমান খেয়াল করো, এটা কিন্তু আমরা প্রচুরক নির্ণয় করতেছি। তো এই গণসংখ্যার ক্ষেত্রে আমাদের প্রচুরক মানে কি বেশি, সর্বোচ্চ যে গণসংখ্যাটা আছে সেটা কোনটা? 13। তো এইখানে আমাদের শ্রেণীব্যাপ্তি কত আছে? 40 থেকে 44। তো খেয়াল করবো আমাদের প্রচুরক নির্ণয় করার সময় এল এর মান কীভাবে পাবো আমরা? সর্বোচ্চ গণসংখ্যা, সর্বোচ্চ গণসংখ্যার যে শ্রেণীগুলো থাকবে সেই শ্রেণীর নিম্ন সীমা। তো সর্বোচ্চ গণসংখ্যা এইখানে কিন্তু আমাদের 13, তো এর নিম্ন সীমা হচ্ছে 40, অর্থাৎ এল এর মান হচ্ছে আমাদের 40। ওকে, এখন F1, তো F1 এর মানটা আমরা কীভাবে নির্ণয় করব? F1 হচ্ছে সর্বোচ্চ গণসংখ্যা, সর্বোচ্চ গণসংখ্যা হচ্ছে 13 মাইনাস পরবর্তী গণসংখ্যা 8 ইকুয়াল হচ্ছে আমাদের কত? 5। তো F1 এর মান কিন্তু আমরা 5 পেয়েছি। এখন F2, F2 এর মান, F2 equal হচ্ছে সর্বোচ্চ গণসংখ্যা, সর্বোচ্চ গণসংখ্যা মাইনাস পূর্ববর্তী গণসংখ্যা 9, তো এটা মাইনাস করলে হচ্ছে আমাদের 4। ওকে, তো আমরা তিনটা মান, এল এর মান, F1 এর মান, F2 এর মান পেয়েছি। এখন এইচ বাকি আছে, আর এইচ তো আমরা জানি, এইচ কিন্তু আমাদের শ্রেণীর যে ব্যবধান থাকে সেটাই হচ্ছে আমাদের এইচ এর মান, আর এখানে শ্রেণী ব্যবধান হচ্ছে 5, অর্থাৎ এইচ এর মান হচ্ছে আমাদের 5। এখন আমরা মানগুলো বসিয়ে ক্যালকুলেশন করে নেব। তো এল এর মান পেয়েছি আমরা কত? 40 প্লাস F1 এর মান পেয়েছি আমরা 5, এখানে F1 হচ্ছে 5 প্লাস F2 হচ্ছে 4 ইন্টু এইচ হচ্ছে আমাদের 5। ওকে, তো 40 থাকছে প্লাস 5 দ্বারা গুণ করলে হচ্ছে 25, 4 এবং 5 যোগ করলে হচ্ছে আমাদের 9। এখন আমরা ভাগ করব, 40 প্লাস 25কে যদি আমরা 9 দ্বারা ভাগ করি তো সেই ক্ষেত্রে আমাদের তো এর মান আসবে আমাদের 2.77, আরও আছে কিন্তু আমরা দশমিকের পর 2 ঘর নেব। তো এখন এই দুটো আমরা যোগ করব, 40 এবং 2.77 যোগ করলে হচ্ছে আমাদের 42.77 প্রায়। এখানে প্রায় লিখবো কারণ হচ্ছে আমরা কিন্তু অনেকগুলো ডিজিট দশমিকের পর অনেকগুলো ডিজিট আমরা বাদ দিয়ে দিয়েছি, তার জন্য এখানে আমরা প্রায় লিখে দেবো, অর্থাৎ এই এত এর মান প্রায়, মানে কিছু সংখ্যা বাদ দিলে কিন্তু আমাদের এই সংখ্যাটাই আসে। দশমিকের পর আমাদের কোনো সংখ্যা যদি মান দশমিকের পরবর্তী সংখ্যা যদি 1 বা 2 এরকম ডিফারেন্স হয় তো তাতে কোনো ঘাবড়ানোর কোনো কারণ নেই, এটা আমাদের কোনো সমস্যা না। তো আশা করি খ অংশের প্রচুরক নির্ণয়ের সমস্যাটা আমরা ভালোভাবে বুঝতে পারছি।
তো এটাই ছিল আজকের পর্ব। আমরা আজকের পর্বে যে পরিসংখ্যান দুটো সমাধান করলাম, তো আমরা এগুলো বেশি বেশি প্র্যাকটিস করব, কারণ পরিসংখ্যান কিন্তু আমাদের কম্পালসারি দিতেই হবে পরীক্ষায়। আমাদের আর কিছু না দিলেও কিন্তু পরিসংখ্যান 100% দিতেই হবে, বাধ্যতামূলক। তো পরিসংখ্যান আমাদের বেশি করে অনুশীলন করতে হবে। আজকের পর্ব আমরা এখানে শেষ করব। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থেকো সবাই, সবাইকে অনেক ধন্যবাদ।